দয়াল এবং করুণাময়। আজকে বিশ্বাস মোটরসে আপনাদের জন্য অনেক গাড়ি কালেকশন নিয়ে আসলাম। যারা দেশ এবং দেশের বাইরে যারা আমার আজকের ভিডিওটা দেখবেন কিংবা যারা গাড়ি কিনতে চান, তারা যারা আমার শুভাকাঙ্ক্ষী, তারা অবশ্যই অবশ্যই আজকের ভিডিওটা স্পেশাল ভিডিও, আজকে আপনারা শেয়ার করে দিবেন। আপনাদের শেয়ারের মাধ্যমে আজকে আমার কাঙ্ক্ষিত যারা কাস্টমার, যারা 100% ফ্রেশ কন্ডিশন গাড়ি কিনতে চায়, যারা একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি কিনতে চায়, তারা আজকে আপনার শেয়ারের মাধ্যমে হয়তোবা তার ফ্রেশ কন্ডিশনের গাড়িটা, 100% ফ্রেশ কন্ডিশন গাড়িটা বিশ্বাস মোটরসে পেয়ে যাবে। আজকে আমার কাছে অনেক গাড়ি কালেকশন আছে, এখানে অনেক গাড়ি আছে, আমি এক এক করে সব গাড়িগুলো আপনাদেরকে দেখাবো। অবশ্যই অবশ্যই আজকে প্রত্যেকটা গাড়িতে কাগজ এবং মালিকানা, চাক্কা সব কিছুই নূতন। যাই হোক, ভিডিওটা শুরুর আগে থেকে আমি আমার ঠিকানাটা বলে রাখছি। আজকের ঠিকানা হচ্ছে আমার ঢাকা শনির আখড়া পলাশপুর 6 নম্বর গলি। ঢাকা থেকে কেউ আসলে রানা পাম্পের সামনে নেমে রোডের এই অপোজিট সাইডে আসলে আমার জিজ্ঞেস করলে পলাশপুর 6 নম্বর গলি বললে যে কোনো লোক দেখিয়ে দেবে। আর যারা চিটাগাং কিংবা কুমিল্লা থেকে যারা আসবেন, তারা শনির আখড়া ঢালে নামলেই পলাশপুর 6 নম্বর গলি পেয়ে যাবেন। যাই হোক, আজকের আমি সুন্দর সুন্দর অনেক গাড়ি দেখাবো। অবশ্যই অবশ্যই আজকে আপনারা ভিডিওটা আবারও বলছি, যারা আমার শুভাকাঙ্ক্ষী অবশ্যই ভিডিওটা শুরু করে দেবে, শেয়ার করে দেবেন। আজকে ফার্স্ট যে গাড়িটা দেখাবো, আজকে ফার্স্ট যে লেটেস্ট গাড়িটা দেখাবো, আজকে শুরুতেই আজকে যে গাড়িটা দেখাচ্ছি, এই গাড়িটা হচ্ছে মডেল 2020 সালের 10 মাসের গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। গাড়িটার রেজিস্ট্রেশন নাম্বার ঢাকা মেট্রো ন বিট সিরিয়াল 5166, 5166। আপনি গাড়িটা দেখতেছেন, কোনো অ্যাক্সিডেন্ট, কোনো হিস্টোরি নাই। গাড়িটা সম্পূর্ণ দেখান, বাম সাইডটা আর ডান সাইডটা দেখতেছেন, একদম ক্যান্টার বডির, আর চাক্কা নূতন, একদম নূতন লাগিয়েছি, মাত্র এক সপ্তাহ হয়েছে চাক্কা লাগিয়েছি। MTF চাক্কা, চারটা চাক্কায় নূতন লাগিয়ে দিয়েছি। এই যে সাইডের চাক্কা দেখতেছেন, নূতন, নূতন লাগিয়ে দিয়েছি। বডিটা ক্যান্টার বডি, যদি কারো ক্যান্টার বডি দরকার হয়, একদম ফ্রেশ কন্ডিশনের ক্যান্টার বডি। আর সিটটা একদম নূতন, ইঞ্জিনটা 100 100, ভিতরে কোনো অ্যাক্সিডেন্ট, কোনো হিস্টোরি নাই। চলছে মাত্র 30,000 কিলো চলছে এই গাড়িটা। যদি আপনারা কিনতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, প্রত্যেকটা গাড়ির মূল্য দিয়ে দেবো। বাম সাইডে একটু দেখান, বাম সাইডে একটু দেখান। এই যে আপনার চাক্কা দেখতেছেন, একদম নূতন চাক্কা, চাক্কা থেকে শুরু করে সব এভরিথিং ওকে। গাড়িটা নিবেন আর চালাবেন। ব্যাটারিও একদম নূতন ব্যাটারি, নেবেন এবং চালাবেন। বাম সাইডে দেখান, সিটটা একদম নূতন, নূতন সিট বেঁধে দিচ্ছি, ইঞ্জিনটা একদম করকরা।
আর যারা এই গাড়িটা যারা নিতে ইচ্ছুক, যারা এই গাড়িটা কিনতে চান, 2020 সালের 10 মাসের লাস্টের গাড়ি, একদম কাগজ আপ টু ডেট, মালিকানা সরাসরি পরিবর্তন। যারা এই গাড়িটা কিনতে চান, এই গাড়িটার মূল্য দেব মাত্র 4,80,000 টাকা, মাত্র 4,80,000 টাকা। তারপরও আলোচনা থাকবে, অবশ্যই বিশ্বাস মোটরসে আসবেন, প্রত্যেকটা গাড়ির দামের পর আলোচনা থাকবে, আসলে একটু কম বেশ করে দিতে পারবো ইনশাল্লাহ। যাই হোক, এই গাড়িটা শেষ করলাম। পরের যে গাড়িটা আমি দেখাবো সেই গাড়িটা হলো কিস্তিতে যদি কেউ গাড়ি কিনতে চান, অনেকেই কিস্তির জন্য ফোন দেন, অনেকেই বলেন যে ভাই বিশ্বাস মোটরসে কিস্তিতে কোনো গাড়ি আছে কিনা। অবশ্যই অবশ্যই কিস্তিতে গাড়ি আছে। যারা কিস্তিতে গাড়ি কিনতে চাবেন তারা অবশ্যই আমার কাছে কিস্তিতেও গাড়ি পাবেন। এটা হচ্ছে 2022 সালের স্পেশাল টাইগার। যদি কেউ কিস্তিতে কিনতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। মাত্র 1,65,000 টাকা ডাউন পেমেন্ট দেবেন। 12 সিরিয়ালের গাড়ি, 12 সিরিয়ালের 0583 গাড়ির নাম্বার। যারা কিস্তিতে গাড়ি কিনতে চান স্পেশাল টাইগার, তারা অবশ্যই ফোন দেবেন। মাত্র 1,65,000 টাকা ডাউন পেমেন্ট, 54 মাস কিস্তিতে পরিশোধ করবেন। আর বাকি টাকা এই 5,000 টাকা ফাইল খরচ কোম্পানি আপনার কাগজটা করে দেবে, আপনার নাম্বার প্লেট লাগিয়ে দেবে। এই গাড়িটার দাম পড়বে মাত্র 22 সালের গাড়ি 12,40,000 টাকা দাম পড়বে, মাত্র 54 মাসে, না সরি 12,60,000 টাকা দাম পড়বে, মাত্র 54 মাসে আপনি কিস্তি শেষ করতে পারবেন। যারা কিস্তিতে গাড়ি কিনতে চান অবিশ্বাস মোটরসে অবশ্যই যোগাযোগ করবেন। কিস্তিতে স্পেশাল টাইগার লাগুক, টাইগার কিংবা পাওয়ার, আপনার B20, B10, যদি কোনো যে ধরনের গাড়ি লাগুক অবশ্যই বিশ্বাস মোটর দিতে পারবে, অবশ্যই যোগাযোগ করবেন। আর এরপরে আপনি যে গাড়িটা দেখাবো সেই গাড়িটা হলো যে আজকে 2021 সালের 5 মাসের গাড়ি, একদম বডি টডি শুরু করে একদম ফ্রেশ একটা কন্ডিশনের গাড়ি। আপনার বডিটা একদম 100 100, ইঞ্জিনটা 100 100। মাত্র এই গাড়িটা চলছে মাত্র কত, 26,000 কিলো, মাত্র 26,000 কিলো চলছে। আপনার ডাইন সাইডটা দেখতেছেন, একদম ডাইন সাইডটা থেকে শুরু করে চাক্কা একদম নূতন চাক্কা, আপনার বডিটা একদম হাই করা। যারা মাছ কিংবা গরু যে কোনো সবজি যে কোনো এটা নিয়ে টানতে পারবেন। বডিটা একদম হাই, আর চাক্কাটা একদম নূতন। আপনি ভিতর সাইডটা দেখতেছেন, মাত্র 26,000 কিলো চলছে, কোনো অ্যাক্সিডেন্ট কোনো হিস্ট্রি নেই, যা ভিতরে একদম অরিজিনাল, সবকিছু অরিজিনাল।
আপনি ডাইন সাইডটা একটু দেখান, ডাইন সাইডটা দরজাটা দেখান, একদম ফ্রেশ, একদম ফ্রেশ গাড়ি। যদি কেউ X2 কিনতে চান বিশ্বাস মোটরসে চলে আসেন। একদম মেলা মেলা মেলা, বিশ্বাস মোটরসে মেলা চলতেছে। যদি আপনারা গাড়ি কিনতে চান ক্যাশ টাকা, একদম ফ্রেশ, 20 সাল থেকে 22-23 সালের যদি গাড়ি কিনতে চান, যারা টাকা পয়সা বাজেট ভালো তারা অবশ্যই আমার কাছে চলে আসবেন। 2 লাখ 2.5 লাখ টাকা গাড়ি কিনে আপনারা ভালো থাকতে পারবেন না, ভালো গাড়ি কিনবেন ভালো থাকবেন। যাই হোক, এই গাড়িটা মাত্র চলছে 26,000 কিলো। গাড়িটার রেজিস্ট্রেশন নাম্বার ঢাকা মেট্রো 9 21 সিরিয়ালের 3426। আজকে এই গাড়িটার কাগজটা আপডেট পাবেন, মালিকানা সরাসরি পরিবর্তন পাবেন। গাড়িটার মূল্য দেওয়া মাত্র 5,70,000 টাকা, 5,70,000 টাকা। তারপরও বিশ্বাস মোটরসে আসবেন, আলোচনা থাকবে, অবশ্যই আলোচনা থাকবে। 5,70,000 টাকা আপনি একটা X2 গাড়ি পেয়ে যাচ্ছেন, 21 সালের 5 মাসের গাড়ি। যাই হোক, এই গাড়িটা শেষ করলাম। এরপর আর একটা গাড়ি আসবো, 21 সালের গাড়ি। গাড়ির রেজিস্ট্রেশন নাম্বার ঢাকা মেট্রো 9 21 সিরিয়ালের 1718। এটা একদম ফ্রেশ কন্ডিশন। এটা মাত্র চলছে 20,000 কিলো, মাত্র 20,000 কিলো। এখানে আসবেন, সব একদম কম চালানো গাড়ি, একদম কম চলছে, ফ্রেশ ভালো ভালো গাড়ি। আমি একটু আগেই বলি, বিশ্বাস মোটরসে আমি একটু ভাঙ্গাচুরা গাড়ি একটু কম কিনি, আমি ফ্রেশ গাড়িটাই কেনার চেষ্টা করি আর মানুষকে ভালো গাড়িটাই দেওয়ার চেষ্টা করি। কারণ আমি ভালো ভালো বেচবো, আমারও সুনাম হবে, আর যে নেবে সেও ভালো থাকবে। একটা পচা গাড়ি 2 লাখ 2.5 লাখ টাকায় দিব, দেখবো সে ভালো কিছু করতে পারবে না, সে কষ্ট পাবে। এই জন্য আমি একটু ফ্রেশ কন্ডিশনের গাড়িগুলো নেই কিনতে চাই এবং ভালো গাড়ি কিনি। এই গাড়িটা আপনি ভিডিওটা দেখেন, এই গাড়ির ডান সাইডের ভিডিওটা দেখতেছেন, বাতিটা জ্বলে, ভিতরের ভিডিওটা দেখান, একটু ভিতরে দেখান। একদম ফ্রেশ, ভিতরে একদম ফ্রেশ, কোনো অ্যাক্সিডেন্ট কোনো হিস্ট্রি নেই, অরিজিনাল, একদম অরিজিনাল, কালারটা অরিজিনাল। ইঞ্জিনের একটা নাট খোলা হয় নাই, টোকা টোকা স্টার্ট, ব্যাটারিটা নূতন। যদি আপনারা কিনতে চান এই গাড়িটার দাম দেব মাত্র আজকের এই বাম সাইডে দেখাইছেন, বাম সাইডে দেখান, দেখাইছেন? হ্যাঁ, বাম সাইডটা দেখলেন। আজকের এই গাড়িটার মূল্য দেবো, কাগজটা আপডেট পাবে, একটা কাগজ ফেলা আছে, আমি ওটা করে দিব। আর মালিকানা তো সরাসরি পরিবর্তন পাবেন, আগে মালিকানা পরে টাকা। এই গাড়িটার মূল্য দেবো মাত্র 5,50,000 টাকা, 5,50,000 টাকা। যদি কেউ X2 fresh কন্ডিশনের গাড়ি কিনতে চান তাহলে 5,50,000 টাকার মধ্যে গাড়ি পেয়ে যাবেন। তারপরও আলোচনা থাকবে, অবশ্যই আলোচনা থাকবে, কথা বলতে পারবেন, কথা বলার সুযোগ থাকবে। যাই হোক, এরপরে যে গাড়িটা দেখাবো সেই গাড়িটা হলো যে আপনার বরিশালের নাম্বার, একদম ফ্রেশ কন্ডিশন। এটা আমি কিছুদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম। এই গাড়িটার জন্য একটা অফার আছে, যদি এই গাড়িটা কেউ কিনতে চায়, কেউ বরিশালের বাইরে যদি কেউ কিনেন, তাহলে এই গাড়িটার সাথে আমি একটা এলইডি টিভি, 21 ইঞ্চি একটা এলইডি, বরিশালের বাইরের জন্য একটা সুখবর, যদি এই গাড়িটা কেউ কিনতে চান তাহলে অবশ্যই অবশ্যই এই গাড়িটার জন্য আমি একটা ফ্রি দিব, একটা এলইডি টিভি, একটা এলইডি টিভি 21 ইঞ্চি ফ্রি থাকবে এই গাড়িটার জন্য। যদি আপনারা বরিশালের বাইরে কেউ কিনতে চান, এই গাড়িটার কাগজটা আপডেট, মালিকানা সরাসরি পরিবর্তন, একদম গাড়িটা একদম ফ্রেশ। একটু গাড়িটা দেখান, গাড়ির registration number Dhaka metro, sorry Barishal metro 9 21 সিরিয়ালের 0 713, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। যদি কেউ বরিশালের নাম্বার কিনতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এই গাড়িটা বিশেষ একটা অফার আছে। রেলিং চাক্কা টাক্কা শুরু করে একদম ভিতর সাইডটা দেখান, রেলিংটা দেখাইন, একদম একটু অন্ধকার হয়ে গেছে তো, আপনার বডিটা একদম রেলিং করা আছে, চাক্কা মোটামুটি ভালো আছে, ইঞ্জিনটা 100 100 আছে। বাম সাইডটা দেখেন, দরজাটা একদম একদম ফ্রেশ পানির মতো আছে, একদম সুন্দর গাড়ি। যদি বরিশালের বাইরে যদি বরিশালের নাম্বারটা কিনতে চান তাদের জন্য আবারও বলছি বিশেষ অফার, বিশেষ অফার। আপনি বরিশালের গাড়িটা আমি যে কয় টাকায় বিক্রি করি না করি, আমি 21 ইঞ্চি একটা এলইডি টিভি আপনাকে ফিরিয়ে দেবো। আপনি বাসায় বইয়ে আপনার ভাবি টিভি দেখবে আর আপনি সুন্দর রোডে গাড়ি চালাবেন, আপনাকে কোনো প্যারা দেবেন না। যদি আপনি আমার এলইডি টিভিটার বাজেট থাকবে, সেই বাজেটে যদি আপনি টিভি না নিয়ে যদি আপনি একটা অ্যান্ড্রয়েড সেট নেন, সেটাও আমি দিতে রাজি। আপনি যেটা নেন সেটা দিব। যদি অ্যান্ড্রয়েড সেট নিলে ভাবি খুশি থাকে তাহলে তো আপনি সেট দেবো অবশ্যই। যাই হোক, এই গাড়িটার দাম দেবো মাত্র 21 সালের লাস্টের গাড়ি, এই গাড়িটার দাম দেব 4,70,000 টাকা, 4,70,000 টাকা। তারপরও আলোচনা থাকবে, তারপরও আসবেন, কাগজটা ওকে থাকবে। যদি বরিশালের বাইরে নিতে চান তাহলে অবশ্যই অবশ্যই আপনারা আসবেন, আলোচনা থাকবে। 4,70,000 টাকার দাম দিচ্ছি। যদি প্রয়োজনে যদি আপনি নিতে চান, বরিশালের কোনো বাই নিতে চান, তাহলে আমি এটা একটু আলোচনার মাধ্যমে কম বেশ করে দেবো। যাই হোক, আবার আমি বলছি ভিডিওর মাঝে আমার এখানে আজকে অনেক গাড়ি আছে, অনেক গাড়ি দেখাবো। তারপর বলছি, যারা আমার এই লোকেশনে আসতে চান, যারা বিশ্বাস মোটরসে আসতে চান, তারা অবশ্যই অবশ্যই ঢাকা শনি আখড়া আইসা, যদি চিটাং কিংবা কুমিল্লা কিংবা সিলেট থেকে যদি আসেন তাহলে আর রানা পাম্পের অপোজিট সাইডে আইসা পলাশপুর 6 নম্বর রোড বললেই বিশ্বাস মোটরস পেয়ে যাবেন। কিংবা ঢাকা থেকে যদি কেউ আসেন তাহলে অবশ্যই রানা পাম্পের সামনে নাইমা রোডের এইপার আসবেন, আমাকে বিশ্বাস মোটরস পেয়ে যাবেন। যাই হোক, অনেক ঠিকানা দিলাম। এরপর আপনাদেরকে এই ভিডিও শেষ করলাম। এরপর আমি আজকে আর একটা 22 সালের একটা গাড়ি দেখাবো, একদম ফ্রেশ কন্ডিশন। একটু বসেন, আপনারা দেখাইতেছি। হ্যাঁ, একদম ফ্রেশ কন্ডিশনের 22 সালের একটা গাড়ি। এটার চারটা চাক্কা আমি নতুন লাগিয়েছি। এটা গাড়ির রেজিস্ট্রেশন নাম্বার ঢাকা মেট্রো 9 21 সিরিয়ালের 6532। আপনাদের একটু ডান সাইডটা দেখান, চাক্কাটা দেখান, একদম নতুন চাক্কা লাগিয়েছি, মাত্র এমটিএফ চারটা চাক্কা নতুন লাগিয়েছি। একটা চাক্কা, চারটা চাক্কা আছে, এক সপ্তাহ হয়েছে, এক সপ্তাহ না, 5-7 দিন হয়েছে নতুন লাগাইছি। বডিটা ভালো আছে। আপনার এই বাম সাইডটা দেখতেছেন, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। এক যদি কেউ 22 সালের লাস্টের গাড়ি যদি কেউ কিনতে চান, বাম সাইডটা দেখান, বাম সাইডটা দেখান, এই একটু ভিতরে দেখান, একদম সিট থেকে শুরু করে একদম নিউ। পাওদানিটা একটু দেখেন, পাওদানি থেকে শুরু করে মাত্র 30,000 কিলো চলছে। এই সাইডটা দেখান একটু, এই ইঞ্জিনটা 100 100, এই গাড়িটার ইঞ্জিনটা 100 100। এই গাড়িটার ইঞ্জিনটা 100 100, চাক্কাটা একদম নূতন চাক্কা দিয়েছি, ব্যাটারিটা থাকবে নূতন। কাগজটা এখনো করে নেই, যদি যার সাথে বিক্রি হবে ওই যেদিনকার কিনবেন ওই দিন থেকে গাড়ি কাগজ আপডেট পাইবেন, ওই দিন থেকেই গাড়ির কাগজ আপডেট পাইবেন। এটা ইঞ্জিনটা 100 100, একটা নাট বল্টু খোলা হয় না, একদম ভিতরে ফ্রেশ, চাক্কা নূতন, কাগজটা ওকে পাইবেন। এই গাড়িটার মূল্য দিয়েছি আমি মাত্র 6,10,000 টাকা। 6,10,000 টাকা, 22 সালের গাড়ি 6,10,000 টাকা হইলে আপনি কিনতে পারবেন। তারপরও আলোচনা থাকবে, অবশ্যই অবশ্যই বিশ্বাস মোটরস চলে আসবেন। এই গাড়িটা আমি নাম্বার প্লেট, কাগজ সব আপডেট করে দেব, একদম শুরু থেকে সব আপডেট করে দেবো, মালিকানা পরিবর্তন করে দেবো। 6,10,000 টাকা হইলে আপনি 22 সালের লাস্টের গাড়িটা অবশ্যই নিতে পারবেন। আর যারা ভিডিওটা দেখবেন অবশ্যই একদম সুন্দর করে ভিডিওটা দেখবেন, শেষ পর্যন্ত দেখবেন। আজকের একটা মেলা মেলা, আজকে আমার কাছে অনেক গাড়ি আছে ভাই, একটু ধৈর্য ধরে আপনারা ভিডিওগুলো দেখবেন। অনেক গাড়ি তো ডিস্টেন্স দেখাইতে হলে সময় লাগে। যাই হোক, আপনারা সব গাড়িগুলো দেখবেন। এরপর আপনাদেরকে আর একটা গাড়ি দেখাচ্ছি, একদম ফ্রেশ কন্ডিশনের 22 সালের 7 মাসের গাড়ি। এই গাড়িটার আমি কাগজটা আপডেট করে দেবো। 21 সিরিয়ালের 5457 গাড়ির নাম্বার। গাড়িটা ফুল ভিডিওটা দেখেন, বাম সাইডে দেখেন, ডান সাইডটা দেখতেছেন, একদম ফ্রেশ, একদম ফ্রেশ, ফুলের মতো ফ্রেশ, কোনো অ্যাক্সিডেন্ট কোনো হিস্টোরি নাই, একদম সিট থেকে শুরু করে সব নূতন। মাত্র আপনার চাক্কা দেখান, চাক্কাটা দেখান। এই গাড়িটাও আমি চারটে চাক্কা নূতন লাগিয়ে দিয়েছি, একদম নূতন চাক্কা, চারটা নূতন চাক্কা। এই দেখান, আর বডিটা নূতন করছি, 2025 সালের বডি, একদম নূতন বডি করছি, ক্যান্টার বডি, আপনার একদম ফ্রেশ, একদম ফ্রেশ। আর চাক্কা নূতন পাচ্ছেন, বডি নূতন পাচ্ছেন, আর সাথে কাগজটা একদম যেদিনকার কিনবেন ওই দিন থেকে আপনি ক্লিয়ার পাচ্ছেন। তাহলে আপনি পাচ্ছেন কিছু, একদম নূতন গাড়ি পাচ্ছেন, একদম ফ্রেশ। বাম সাইডটাও দেখাইন, কেন কিনতে পারবেন না শুধু আপনি একেবারে নূতন পাচ্ছেন। এটার কাগজটা নূতন, বডি নূতন, আর তারপরে আপনার এই চাক্কা নূতন লাগিয়ে দিচ্ছি। 2022 সালের 7-8 মাসের গাড়ি। এই গাড়িটার দাম দিব মাত্র 6,80,000 টাকা, মাত্র 6,80,000 টাকা। যদি কেউ নূতন গাড়ি, ফ্রেশ গাড়ি কিনতে চান, হ্যাঁ আর একটু বলতে দিচ্ছি, এই গ্লাসটা একটু ফাটা আছে, যদি আপনি মনে করেন গ্লাসটা চেঞ্জ করে নেবেন তাহলে আমি গ্লাসটা চেঞ্জ করে দেবো, ভালো গ্লাস লাগিয়ে দেবো এই টাকার মধ্যেই, 6,80,000 টাকা। তারপরও যদি আপনি আসেন অবশ্যই আলোচনা থাকবে, অবশ্যই আলোচনা থাকবে। একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, দেখানো কিছু নেই, এটা একদম নূতন, একদম নূতন। যাই হোক, আজকের এটাও শেষ করলাম ভিডিও। এখন পরবর্তী যে গাড়িটা দেখাবো লেটেস্ট, অনেকেই কাভার খুঁজছেন, কাভার চাচ্ছেন, কাভার সচরাচর দিতে পারছি না, সবসময় কাভার আমাদের কাছে কালেকশন থাকে না। যাই হোক, আমার কাছে একটা কাভার আছে, একদম ফ্রেশ কন্ডিশনের একটা cover, cover registration number Dhaka metro 9 BCL এর 85 43, একদম ফ্রেশ কন্ডিশন, মাত্র 34,000 কিলো চলছে এই গাড়িটা, মাত্র 34,000 কিলো চলছে। আপনি কাভারের ডাইন সাইড একটু দেখেন, ডাইন সাইডটা দেখতেছেন, ভিতর সাইডটা দেখেন, একদম ভিতর সাইডটা একদম নূতন, মাত্র 34,000 কিলো চলছে আপনার গাড়িটা, একদম নূতন গাড়ি। এই ডাইন সাইডটা আপনার ডাইন সাইডের দরজাটা দেখান, আপনাকে কন্টিনিউটা দেখান, একদম কন্টিনিউটা আছে 7.5 ফিট, কন্টিনিউটা 7.5 ফিট আছে। চাক্কা, প্রত্যেকটা চাক্কা একদম নূতন আছে। টোকা টোকা স্টার্ট, বাম সাইডটা দেখান, এই বাম সাইডটা দেখতেছেন, চাক্কার বিটটা একটু দেখাই না, একদম ভিতরে দেখাইছেন, মাত্র আপনারা যদি কাভার গাড়ি কিনতে চান, 21 সালের 10 মাসের, 10 মাসের, 10 মাস, হ্যাঁ 10 মাস, হ্যাঁ 21 সালের 10 মাসের গাড়িটা হবে, 21 সালের 10 মাসের গাড়ি, কাগজ আপ টু ডেট, মালিকানা সরাসরি গেট পাশের গাড়ি, মালিকানা সরাসরি পরিবর্তন। আপনি যদি এই গাড়িটা কিনতে চান, কাভার গাড়ি কিনতে চান, আপনাদের জন্য আজকে স্পেশাল কাভার। যদি কাভারটা কিনতে চান, এটার দাম দিব মাত্র 6,20,000 টাকা, 6,20,000 টাকা। তারপরও আসবেন, অবশ্যই অবশ্যই কাভার যদি কেউ কিনতে চান আলোচনা থাকবে। 6,20,000 টাকার মধ্যে আমি আপনাদের কাভারটা দিয়ে দেবো। আর আবারও বলছি, কাভারটা মাত্র চলছে 34,000 কিলো চলছে, একদম ফ্রেশ কন্ডিশন। ভিতরে যদি দেখাতে পারতাম তাহলে বুঝতেন, যেহেতু বেশি গাড়ি এই জন্য ভিতরে দেখাতে পারলাম না। যাই হোক, যারা কাভার কিনতে চান তারা অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। এরপরে আমি যে গাড়িটা দেখাবো, 2019 সালের গাড়ি, 2019 সালের 10 মাসের গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট, কোনো হিস্টোরি নাই, একদম ফ্রেশ। গাড়ির রেজিস্ট্রেশন নাম্বার ঢাকা মেট্রো 9, বিট সিরিয়ালের 1589 89। আপনি গাড়িটা একটু সম্পূর্ণ ভিডিওটা দেখান, আর একটু বাম সাইডটা দেখান, বাম সাইড একটু ভিতরে দেখান। একটু সিটটা একটু ইয়ে আছে, যদি আপনি মনে করেন আমি সিটটা বেঁধে দেবো। আর আপনার বডিটা কোনো গাড়িটা কোনো অ্যাক্সিডেন্ট কোনো হিস্ট্রি নেই, ইঞ্জিনটা 100 100। যদি আপনি কিনতে চান 19 সালের 10 মাসের গাড়ি, ইঞ্জিনটা 100 100, বডিটা একদম মোটামুটি ভালো। এই দেখান চাক্কাটা দেখান, চাক্কার বিড আছে, চাক্কার একদম নূতন চাক্কা, টোকায় টোকায় স্টার্ট। ওই সাইডটা দেখান, হ্যাঁ বাম সাইডটা দেখতেছেন, একদম বাম সাইডটা চাক্কা একদম নতুন, একদম ফ্রেশ, কোনো অ্যাক্সিডেন্ট কোনো হিস্ট্রি নাই। যদি আপনারা 19 সালে আমার গ্যারেজের সবচেয়ে কম বাজারের গাড়ি এই একটা গাড়ি আছে। যদি আপনারা 19 সালের গাড়ি কিনতে চান, 19 সালের 10 মাসের গাড়ি কিনতে চান, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, ইঞ্জিন এত 19 সালের 10 মাসের গাড়ি, কিন্তু ইঞ্জিনে এখনো হাত দেওয়া হয় না, একটা নাট বল্টু খোলা হয় না, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। আর যদি আপনাদের এই গাড়িটা কেনার কেউ ইচ্ছা থাকে কিংবা কিনতে চান, তাহলে অবশ্যই বিশ্বাস মোটরসে যোগাযোগ করবেন। এই গাড়িটার মূল্য দেবো আমি মাত্র 4,30,000 টাকা, মাত্র 4,30,000 টাকা। একদম একদম কম টাকার মধ্যে একটা গাড়ি পাচ্ছেন, 4,30,000 টাকা, কাগজ আপ টু ডেট, মালিকানা সরাসরি পরিবর্তন। যদি কেউ কিনতে চান 19 সালের গাড়ি, তাহলে চলে আসবেন। যাই হোক, আজকে অনেক গাড়ি দেখালাম, আরও সুন্দর সুন্দর গাড়ি নিয়ে আসবো। যদি কেউ বিশ্বাস মোটরসের গাড়ি কিনতে চান, ফ্রেশ কন্ডিশনের গাড়ি, তাহলে অবশ্যই আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং ইউটিউবে দিলে ইউটিউবে দেখবেন, ইউটিউবে এবং আমার পেজে দেখবেন বিশ্বাস মোটরসে একদম ফ্রেশ ফ্রেশ কন্ডিশনের গাড়ি দিয়েছি। যাই হোক, আমার যদি আজকে এই ভিডিওতে যদি কোনো জায়গায় কথায় কিংবা কিছু ভুল হয়ে থাকে, আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আরও সুন্দর সুন্দর করে ভিডিও নিয়ে আসবো। ভিডিও শেষ করার আগে আমি আমার ঠিকানাটা আবার একবার বলছি, শনির আখড়া পলাশপুর 6 নম্বর রোড, আসলে আমাকে পেয়ে যাবেন বিশ্বাস মোটরসের শোরুম। আর যারা দেশ এবং দেশের বাইরে যারা আমার ভিডিওটা দেখেন, অবশ্যই অবশ্যই শেয়ার করে দেবেন। আপনাদের শেয়ারের মাধ্যমে হয়তোবা আমি আমার কাঙ্ক্ষিত কাস্টমারটা পেয়ে যাব। অবশ্যই একটু শেয়ার করে দিবেন। আর যারা গাড়ি কিনতে চান তারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, আর ভিডিও দেখে তারপর আপনারা যে গাড়িটা কিনতে চান ওই গাড়িটা আমাকে নাম্বার বলবেন যে ভাই এই গাড়িটা আমি নিতে চাই, সরাসরি বলবেন। যাই হোক, আজকে আমার শোরুমে অনেক গাড়ি ছিল, অনেক গাড়ি দেখিয়েছি। যদি আপনারা বিশ্বাস মোটরস থেকে গাড়ি কিনতে চান তাহলে আবারও বলছি, বিশ্বাস মোটরসের পক্ষ থেকে অন্তর অন্তরস্থল থেকে সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা। আজকে এই বলে আজকে আমার ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এই কামনায় শেষ করছি। আবার নতুন ভিডিও নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।